সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর কাছে কিছু চাইতে হলে আল্লাহর কাছে কিছু পেতে হলে ইহকালের সুবিধা ভোগ করতে হলে পরকালের সুবিধা ভোগ করতে হলে রাতে উঠেই তাকে কিছু বলতে হবে জাবের রাজি আল্লাহ তালান বলেন রাহুল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন ইনফিল্লা সাহ নিশ্চয় রাতে একটা সময় রয়েছে লাই অফে কাহা রাজলুন মুসলিম যে কোনো মুসলিম পুরুষ যে কোনো মুসলিম নারী সেই সময়টাতে উঠে ফায়াস আলুল্লাহ খায়রান মিন আমৃত দুনিয়ালা ঘেরা ইহকাল বা পরকালের কল্যাণ চাই ইহকালের পরকালের কল্যাণ চাইল্লা তাহ ইয়াহ তাহলে আল্লাহ তাকে দিবে নি দিবে দিবে ওই সময়ও চাইলে যা চাচ্ছে কল্যাণ ইহকালের পরকালের আল্লাহ তাকে দিবেন এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সময়টা কখন হতে পারে একাধিক হাদিস দ্বারা বোঝা যাচ্ছে তা হবে রাত বারোটার পরে কেননা রাত বারোটা পার হলেই আকাশের সব দরজা খুলে দেওয়া হয় ঠিক যখন দিন দুপুর পার হয় বারোটা পাঁচ দশ হয়েছে তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় আপনি তাড়াহুড়া করে সুন্দর করে অজু করে চার রেখা সলা তাদাই করে নেবেন ঠিক বারোটার সময় বারোটা পাঁচ দশে এই সোননাথটা কিন্তু জোহরের সুন্নাত নয় এই চার রেখা সলা তাদাই করে নেবেন রাতে রাত ধর তাহার যুগ পড়ে যে নাকি হতো সে নেকি হয়ে যাবে আর এখন যেটা চাইবেন সেটা দিয়ে দেওয়া হবে যেটা চাইবেন সেটা দিয়ে দেওয়া হবে কেন এখন আকাশের সব দরজা খুলে দেওয়া রাসুল সালিসাল্লাম বলছেন এজা উদ্দিনা ফতেহাত এই যা উদ্দিন আলী সলাত ফতেহ যখনই আজান দেওয়া হয় সলাতের জন্য তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় লাই রোদ দু দুয়া ও বেনাল আজান এলেকামা আজান মাঝে দুয়া ফেরত দেওয়া হয় নে আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় নে আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় না আজানের সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়েছে ওইটে চিন্তা করবেন না আবদুর আজিক সাহেব আর আদিসেরা তো দেয় সাড়ে তিনটায় আর এক ভাইয়েরা আজান দেয় পাঁচটায় তো দরজা খোলা হয় কখন আপনার যখন আজান দেওয়া হয় তখন ওই ভাইয়ের যখন আজান দেওয়া হয় তখন আপনি আল্লাহর কাজকে নিজের মতো ভাবতে গেলেন কেন আল্লাহর কাজকে আপনি নিজের মতো ভাবলে তো তাহলে ভুল বুঝলেন আল্লাহ নবী বলছেন যে মালাকুল মত মানুষের মাথার পাশে বসে তার আত্মাকে টেনে বের করে খারাপ হলে জোর করে বের করে আর ভালো হলে এমনি সহজেই বের হয়ে চলে আসে তো জিবরাইল আলাইহিস সালাম প্রত্যেকটা মালাকুল মউত প্রত্যেকটা মানুষের পাশে বসে আত্মা কবজ করেন তাহলে কত সময় লাগতে পারে পাঁচ হাজার মানুষের পঞ্চাশ হাজার মানুষের পঞ্চাশ লক্ষ মানুষের তাহলে তো বহু সময় লাগবে তাহলে তো এটা আপনি নিজের মতো ভেবে নিলেন আল্লাহ যদি মালাকুল মতকে বলেন মালাকুল মত সারা পৃথিবীতে যত মানুষ আছে এক মুহূর্তে মারতে হবে সবার মাথার পাশে বসে মারতে পারবেন তার নাম মালাকুল তার নাম আল্লাহর ক্ষমতা আল্লাহকে মানুষকে দিয়ে কাজ নাই না ফেরস্তাকে দিয়ে কাজ নেই ফেরেস্তা দিয়ে ফেরেস্তা খায় না ওর পেশাব নাই ওর পায়খানা নাই ওর ক্লান্তি নাই তার কর্ম আপনার মতো নয় ও আদেশ অমান্য করে না তার নাম তার গতি তার চলন আমার আপনার মত নয় কবরের ব্যক্তি যদি উত্তর দিতে না পারে কবরের ব্যক্তি যদি উত্তর দিতে না পারে তাহলে তাকে মারে আল্লাহর রাসূল বলছেন ইয়াযরুব জারবাতান এমন মায়ের দেই মায়রের কারণে এসি হোসায়াতান সে বাপরে मारे করে চিৎকার করে ইসমা মা বাইনাল মুশরিকাল মাগরিবিল লা ছাকালান সারা পৃথিবীর জীবজন্তুকিট পতঙ্গ পদার্থ জড় পদার্থ সব তার বাপরে मारे করে চিৎকার শুনতে হচ্ছে মানুষ এবং জিন শুনতে পায় না এখানে চিৎকার করছে এই কবরে মায়ের কারণে হাজার কোটি কিলোমিটার দূরে যে পশু প্রাণী আছে সে শুনতে পাচ্ছে তার চিৎকার। আপনাকে আমি বুঝাতে পারবো কত জোরে মারছে। আমারও শুনতে পায় না কান বধির। চোখে দেখে না কোথায় মারছে। কানেও শুনে না কিভাবে চিল্লাচ্ছে এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু ইসলাম যার কারণে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তো মানজারান কাতল কবরাব জমিন হো। আমার জীবনে দেখিনি কোনো দৃশ্য যেটা কবরের চেয়ে আশ্চর্য হতে পারে। এটা আল্লাহর কাজ এটা ফেরেস্তা দিয়ে তিনি করেন আপনি কি আল্লাহর কাজকে নিজের মতো কখনো ভাববেন না সময়টা রাত বারোটার পরে হতে পারে তবে ওই হাদিসের ভিত্তিতে বোখারি মুসলিমের এক হাদিসের ভিত্তিতে এনসেল রব্বন তালাইলা সামাই দুনিয়া হেন আবকা সলসল্লা আখেরা রাতের তিন ভাগের দুই ভাগ যখন পার হয়ে যায় এক ভাগ বাকি থাকে তখন আল্লাহ আল্লাহতালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে চিৎকার করে বলেন মায়া ধুনি ফাস্তা লাহু হে পৃথিবীর মানুষ কে আছো কে আমাকে ডাকে আমি তা ডাকে সাড়া দিব মায়া সরুনি ফাউতিয়াহু কে আমার কাছে কিছু চাই যে যা চায় তাকে আমি তাই দিয়ে দেবো মায়াস্তাক ফেরুনি ফাঁক লাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দেব তাহলে এইটা রাত দুইটার পরে হতে পারে আর এটা পরে হতে পারে তবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ওই বোঝা যাচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআনা বলেন কানান নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসল্লি মিন বাইলাইয়া ফরগামিন সলাতিলে শায়াল আল ফাজরে ইহদা আশরা রাকা আল্লাহর নবী এশার সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত 11 রাকাত সালাত আদায় করতেন 11 রাকাত ঈশাল্লেমিনকুলেরা কাতায় নেই প্রত্যেক দুই রে কাতের পরে সালাম ফিরতেন তবে তার সলাদটা শুরু হতো এসার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে কোনো দিন একটার পরে দুইটার পরে তিনটার পরে কোনো দিন বারোটার পরে তবে তাহার সলাত আদায় করা যাবে এসার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত যার কারণে তারাবির সলাদ এসার সলাতের পরেই চলবে তবে তারাবির সলাত উত্তম হবে রাত বারোটা একটা দুটার পরে পড়া কিন্তু জায়েজ এসার সলাতের পরেও পড়া কেন বোখারি মুসলিমের হাদিসে এসেছে আইসার জিয়া তালা বলেন আল্লাহর নবী এশার সলাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে এগারো টাকা সলাত আদায় করতেন তাহলে তাহার সময় কখন থেকে শুরু হলো এসারের পর থেকে যারা ছাত্র তোমরা তারা চালু করো সলাতটা অন্তত দূরে কাত দিয়ে কিভাবে চালু হবে ভুলে একটু তো বললাম যে আল্লাহ নবী বলছেন কেউ যদি নিজে উঠে স্ত্রীকে জাগায় সুন্দর করে অজু করে সলাত আদায় করে তাহলে তার নামটা কাদের তালিকায় আসবে যারা পরেজগার মানুষ অতীতে চলে গেছে তাহলে আমি দূরে কাত পড়লো পারি আইসার আনহা বলেন

কে একদিন বলছলো যে আব্দুল রাজাক সাহেব বলেছেন দেখা যাচ্ছে বক্তব্যে ফেসবুকে যে বিতির পড়া লাগবে না দিন রাত বিতির পড়ার কথা বলতে বলতে একদিন বলে দিলাম লাগবে না কথা যারা সব ফেসবুকে লেখা লিখি করে আমি তো তাদের দেখিও না পড়িও না দেহ হিসাবও করি না তবে আমার মনটা চায় যে ও যদি কোনোদিন আমার ক্লাসে বসতো দার্সে তাহলে ও বহির বিশ্বে পড়ে এসেছে তা আমি তাকে দেখাতাম ফেসবুকে দুটো কথা লিখে দিলেই বেটা তুমি শিক্ষিত মানুষ তুমি যে ওইভাবে কলম ধরেছ তুমি আমাকে জানো চিনো তুমি আমার আঁকিতে তুমি আমাকে সরাসরি জিজ্ঞাসা করেছ তুমি যে দুটা কথা লিখে দিলে আমার ব্যাপারে তুমি আমাকে সরাসরি কোনোদিন জিজ্ঞাসা করেছ তুমি জাতির সামনে কিছু বলো তুমি যে ফেসবুকে লিখেছো কিছু বুঝো তুমি তোমার জ্ঞান কিছু আছে পশু প্রাণীর পরিচয় দিয়ে কলম ধরো কেন আমি তো বলছি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি তুমি বলো দেখি তার তোমার কয়টা হাদিস মুখস্থ আছে তুমি একদিন হাদিস শোনাই এত আমাদেরকে এই ছেলে তুমি যে ফেসবুকে লিখেছো তুমি একদিন আমাদের বক্তব্য শোনাই তো চল্লিশটা হাদিস শোনাই তুমি এক বক্তব্যে তোমার মরা পর্যন্ত সময় থাকলো জাতি থাকলো আমি চলে গেলে জাতি থাকছে আমি চলে গেল আমি নব্বই সাল থেকে এখন পর্যন্ত কোনোদিন কেশা কাহিনী বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কারো বিরুদ্ধে কোনো কথা বলতে যাইনি আমি দিন রাত বলছি বলছি প্রতিদিনই একই কথা তুমি একটু ক্ষমতা দেখাও না বলো যে আপনার কথা ঠিক নয় আপনি কে কাহিনি বলেন বলো এ কথা তুমি বলো যে কোরআন হাদিসের বাইরে আপনি কথা বলেন তুমি বলো না হ্যাঁ তোমার নেতাকে দিয়ে বলো তোমার নেতা কয়টা হাদিস বলে মানুষের সামনে সেটাই শুনি সম্মানিত দিনী ভাই বোন যেটা আপনাকে আমি বলছিলাম অতীব গুরুত্বপূর্ণ বিষয় আপনার জন্য আপনি রাতটাকে এভাবে ধ্বংস করিয়েন না এই যে সেদিন ছিল বয়স চল্লিশ বছর এখন দেখছেন ষাট বছর সেদিন ছিল আপনার দাড়িগুলো কালো এই যে দেখলাম সেদিনে আপনি আমার সাথে মোশাফা করছিলেন আজকে দেখছেন আপনার বাপ মা নেই আপনার দাড়িগুলো সাদা হয়ে গেছে কয়েকদিনের জীবনে আপনি এটা কি করতে চাচ্ছেন সমন্বিত তিনি ভাই বোন আমি আপনাকে কিছু রাতের নিয়ম পদ্ধতি শিখাই এমনিতে এখানে বললাম যে আল্লাহ রসুল বলেছেন যে রাতে একটা অংশ আছে ওই সময় যদি কেউ কিছু চাই যা চাইবে তাই দিয়ে দেওয়া হবে তবে এখানে আর একটা পদ্ধতি বলা আছে যে রাতে অজু করে শুইতে হবে বুঝাতে পারলাম না মনে হয় রাতে যখন ঘুমাতে যাবেন তখন অজু করে ঘুমাতে হবে আর রাত দশটা পার হওয়া হবে না ছেলে মেয়ের গল্প গুজব টিভি সিনেমা মোবাইল সবকিছু বন্ধ হয়ে যাবে রাত দশটায় তাহলে আপনি রাত দুইটা তিনটায় চারটায় উঠতে পারবেন আর যদি রাত বারোটায় একটা দুটায় ঘুমান তাহলে আপনার সকাল সাতটা আটটা বাজবে তখন আপনি রাতকে মূল্যায়ন করতে পারবেন আর আপনি এই কথা মনে করিয়েন না যে আমি রাতে জেগে আল্লাহকে কিছু বলি না সেজন্য সারা পৃথিবীর কেউ বলেনি এটা আপনি বলিয়েন না আল্লাহ বলছেন ও এক রুনাল্লাদ কানি কোনো এসিদম খুশুয়া পৃথিবীতে হাজারো মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয় নেন এবার তাহলে আপনি মনে করছেন যে আমি রাতে উঠে কান্নাকাটি করি না সেজন্য কেউ করে না হাজারো মানুষ করে হাজারো মানুষ আল্লাহর কাছে প্রার্থনা করে আর আল্লাহর কাছে চাইলে তিনি খুশি হন যার করে হাত তুলে চাইলে আরও খুশি হন খালে হাত খান ফিরিয়ে দিতে লজ্জা পান আল্লাহ রাসুল বলছেন ইন্না রব্বাকুম হাইয়ুন করি তোমাদের প্রতিপালক হচ্ছেন লজ্জাশীল য়েস্তাই হি তার বান্দার ব্যাপারে সে লজ্জা করে এ যা এলাই সিফরান যখন হাত তুলে তার কাছে বলে তখন খালি হাতটা তাকে ফিরিয়ে দিবেন আল্লাহ লজ্জা পান না তুমি চেটেছে ছবি দিয়ে দিলাম যেহেতু তুমি হাত তুলে বলছাত্তর সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া চলবে না এই কথার অর্থ এই নয় যে হাত তুলেই চলবে না তুলেই প্রার্থনা করবেন রাতে করবেন অভ্যাসী হন আমার অনুরোধ আপনি আমার দিনী ভাই আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আমার দিনী বোন আপনি একটু অভ্যাসী হন রাতে উঠে একটু শলা আদায় করতে শিখেন অনেক কিছু পেয়ে যাবেন বরকত পাবেন সুবিধা পাবেন কল্যাণ পাবেন শান্তি পাবেন জান্নাত পাওয়া যাবে কবরের শাস্তি মাফ হয়ে যাবে আর রাতের সবার সমাতে সুরা মল পড়বেন মনে আছে কি কবরের শাস্তি হবে না চারটে কাজে কে কথা বলে পিছনে এক রাতে পড়ে ঘুমালে কবরের শাস্তি হবে না না কোন সুরা বললাম যদি মুখস্থ করতে না পারেন তাহলে দেখে দেখে পড়বেন দুই জুমার দিন মালা গেলে কবরের শাস্তি হবে না তিন শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না চার পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না তাহলে চারটা হলো আমার জন্য একটাই সহজ বাকিগুলো সহজ নয় কোনটা সহজ পেট ব্যথা সহজ না পেট ব্যথাটা সহজ বললে হবে আমার পেট ব্যথা আল্লাহর কাছে কবুল হলো কি না সেটা কেমনে আমি বুঝলাম আর আমার পেট ব্যথা আসলে সে ব্যথা নাকি যেটাতে তিনি কবরের শাস্তি মাপ করে দিবেন একটা সহজ পদ্ধতি আছে সেটা কি সুরামুল একথা রসুল সাল্লি সাল্লাম বলেন রাতে একটু পড়তে অভ্যাসী হন মরন্ত হয়ে যাবে কয়দিন পরে কত আপনাকে আমি পরিবর্তনের জন্য চেষ্টা করলাম অনুরোধ করলাম কিন্তু আপনি সোনা পর্যন্ত রাখলেন এ কথাই ঠিক আপনার অনেক ভালোবাসা তাই দূর দূরান্ত থেকে চলে এসেছেন আপনি ভালোবাসেন এ কথা ঠিক কিন্তু ভালোবাসার বাস্তব ফলটা কি ওবাদা ইবনে সুমায়ত রাদিয়াল্লাহু তাআলা অনু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তারামিনাল লাইলে কেউ যদি রাতে উঠে ওঠার পরে বলে লা ইলাহা ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা অ লা ই লাহ আইল্লা হুল্লাহ অ লা হাওলাওয়ালা ইল্লা বিল্লাহ রববেক ফেরিলি রববেক ফেরিলি এইটুকু বলার পরে অজু করে যদি শলা তাদায় করে তারপরে যা বলবে সেটা মেনে নেওয়া হবে যা বলবে সেটা মেনে নেওয়া হবে যা চাইবে সেটা দিয়ে দেওয়া হবে বোকারি বসনি দোয়া কি লম্বা হয়ে গেল এদেশে একটা বই পাওয়া যায় আনিরাসুল সরাসল দোয়ার থায় নাম নি মনে হয় প্রত্যেকটা বাড়িতে রাখবেন আমাকে ফাঁকি দিয়ে কোনো লাভ নেই আমি যা চেষ্টা করার করেছি এই দোয়া উপদেশ বইয়ে আছে এই বড় লাভবান আছে বইগুলো সংগ্রহ করবেন ইতেসাম সমত্রিকা পড়েন এটা মুখপাত্র পত্রিকা সবাকে পড়তে হবে জরুরি সাথে সাথে সামনের কালকে জুমা তো পরের জুমাই সম্মেলন কোথায় জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় আমি আপনার ভালোবাসা সেদিন দেখতে চাই আপনি কেমন ভালোবাসেন সেদিন বড় বড় কয়েকটা কাজ আছে তার একটা কাজ আছে ইনশাআল্লাহ সেদিন দুইশো শতক জমির ওপরে হাম জামে মসজিদ তৈরি হবে ইনশাল্লাহ যার একতলাতে দশ হাজার মানুষ সলাত আদায় করতে পারবে সেই মসজিদের উদ্বোধন হবে চৌঠা মার্চ রোজ শুক্রবার সামনের শুক্রবার কালকের পরে ইনশাআল্লাহ প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে প্রতিষ্ঠান অবস্থান করছে আপনি গেলে খুশি হবেন দেখতে ভালো লাগবে মনের দুয়াটা সহজে বের হবে আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো সঠিক আকিদের মানুষ পৃথিবীতে যারা যুগ যুগ ধরে শতাব্দীর পর শতাব্দী কালের পর কাল তারা এই জমি জায়গা ভোগ করবে যারা সঠিক আকিদের মানুষ ইনশাআল্লাহ আমি তো আছি কয়দিন আছি চলে যাব এরপরে তো শতাব্দীর পর শতাব্দি মানুষ আসবে এই ঢাকার একটা কেন্দ্রীয় জায়গাতে এই বিশাল ভূখণ্ড আহ্লাদিস ভোগ করবে ইনশাল সঠিক আগিদের মানুষ ভোগ করবে ইনশাআল্লাহ সম্মানিত দিনই ভাই বোন আপনি এই দুয়াও পড়তে পারেন এছাড়াও যদি আপনি মনে করেন যে না এটা লম্বা হচ্ছে তাহলে আপনি সোরা আলেমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত পড়বেন সুরা আলেমরানের ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত ইন্না ফি খালকি সামাওয়াতি ওয়াল শেষ পর্যন্ত প্রথম পাঁচ আয়াত আর যদি আপনি বড় পড়তে পারেন সেটাও পড়তে পারেন আপনি ঘুম থেকে উঠে যে লম্বা দোয়া আছে সেটা পড়বেন সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে আজকে রাত অনেক হয়েছে এই চলে থামা আমি দোয়া পড়ি তারপরে আজকে আমরা আব্দুর রহমানের বক্তব্য শুনেই অনেক সন্তুষ্ট হয়েছি সেই ইতিহাস আমরা মনে রাখি এবং সেই অনুযায়ী নিজের পরিচয় দেওয়ার চেষ্টা করি আমি আপনাকে আজকের লম্বা আলোচনা না শুনিয়ে শুধুমাত্র বলতে চাচ্ছি যে পাঁচ অক্ত সলা তাদায় করেন আর রাতে অন্তত দুই রেখাত সলাত আদায় করে আপনার এবাদতটা চালু করেন ইনশাআল্লাহ কেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইন্না আদ-দীনা ইসরন দীন সহজ লাই ইশদ্দাদাত দীন আহাদন ইল্লা গালাব কেউ যন দিনকে নিজের উপরে কঠিন করে না নেয় নইলে দিন তারপরে পরে জয়ী হয়ে যাবে তার মানে আবেগে একদিনই যেন সূরা বাকার আলিমরান ইমরান পড়া শুরু না করে তাহলে সে টিকতে পারবে না অল্প অল্প শুরু করবে তাই রাসুল বলছেন আহাবুল আমাল আল্লাহ আদম কাল্লা আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে যে অল্প হোক নিয়মিত হবে অল্প হোক নিয়মিত হবে আপনি নিয়মিত আমল করার চেষ্টা করবেন